আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Lovestock চ্যানেলে। আজকে আমরা জানব বিড়ালের বাচ্চা জন্মের পর করণীয় বিষয়গুলো। অনেক সময় বিড়ালের মালিকরা বুঝতে পারেন না জন্মের পর মা বিড়াল আর বাচ্চাদের কিভাবে যত্ন নিতে হয়। ফলে ছোট ছোট ভুলের কারণে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে বা অনেক সময় বেঁচে থাকে না। তাই আজকের ভিডিওতে আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি তথ্যই আপনার বিড়ালের জন্য খুব জরুরি। বাচ্চা জন্মের পর কি করবেন? বাচ্চা জন্মের পর মা বিড়াল সাধারণত তাদের পরিষ্কার করে। যদি মা বিড়াল দুর্বল হয় বা ঠিকমতো পরিষ্কার না করে, তাহলে নরম কাপড় দিয়ে আস্তে আস্তে বাচ্চাকে মুছে দিন। খেয়াল রাখবেন বাচ্চার নাক মুখ যেন পরিষ্কার থাকে, যাতে শ্বাস নিতে কোনো সমস্যা না হয়। উষ্ণ পরিবেশ নিশ্চিত করা। নতুন জন্ম নেওয়া বাচ্চারা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না, তাই তাদের জন্য উষ্ণ জায়গা তৈরি করতে হবে। শুকনো তোয়ালে, নরম কাপড় বা বিছানার কভার ব্যবহার করুন। চাইলে হালকা গরম পানির বোতল কাপড়ে মুড়িয়ে রাখতে পারেন, তবে খুব বেশি গরম যেন না হয়। মা বিড়ালের জন্য নিরাপদ জায়গা। বাচ্চা জন্মের পর মা বিড়াল শান্ত, অন্ধকারাচ্ছন্ন এবং নিরাপদ জায়গা চায়। চেষ্টা করবেন বাসায় একটি শান্ত কোণ বেছে নিতে, যেখানে মানুষের ভিড় বা শব্দ কম থাকে। বেশি বিরক্ত করবেন না, নইলে মা বিড়াল বাচ্চাদের অন্যত্র নিয়ে যেতে পারে। মায়ের দুধই প্রধান খাদ্য। জন্মের পর প্রথম চব্বিশ ঘন্টায় বাচ্চারা কোলোস্ট্রম নামে এক বিশেষ দুধ খায়, যা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। তাই মায়ের দুধ খাওয়ানো খুবই জরুরি। যদি মা বিড়াল বাচ্চাকে দুধ না খাওয়ায়, তখন ভেটেরিনারির পরামর্শে কিটেন মিল্ক রিপ্লেসার ব্যবহার করুন। কখনোই গরুর দুধ দেবেন না। মা বিড়ালের যত্ন। মা বিড়ালকে প্রোটিন সমৃদ্ধ খাবার দিন, যেমন কিটেন ফুড, মাছ, মুরগি বা ডিম। পর্যাপ্ত পানি সরবরাহ করুন। মা সুস্থ থাকলে বাচ্চারাও ভালো থাকবে। পরিষ্কার পরিচ্ছন্নতা। নিয়মিত বিছানা বা কাপড় বদলান, কারণ বাচ্চাদের আশেপাশে ময়লা জমলে ইনফেকশনের ঝুঁকি বাড়ে। বাথরুম বা ভিজে জায়গায় বাচ্চাদের রাখবেন না। বাচ্চাদের স্বাস্থ্য পরীক্ষা। জন্মের প্রথম সপ্তাহে প্রতিদিন বাচ্চাদের অবস্থা খেয়াল করুন। বাচ্চা যদি দুধ না খায়, দুর্বল হয় বা অতিরিক্ত কান্না করে, তবে দ্রুত ভেটেরিনারির কাছে নিয়ে যান। দুই মাস বয়সের পর থেকে টিকা দেওয়া শুরু করতে হবে। সামাজিকীকরণ। প্রথম কয়েক সপ্তাহ বাচ্চাদের বেশি ধরবেন না, তবে বয়স বাড়লে আস্তে আস্তে কোলে নিন, যাতে তারা মানুষের সাথে অভ্যস্ত হয়।
আলাদা খাঁচা বা ঘর দরকার কি? সাধারণত আলাদা খাঁচার দরকার নেই, যদি আপনার ঘরে নিরাপদ জায়গা থাকে। তবে যদি অন্য বিড়াল বা কুকুর থাকে, তাহলে বাচ্চাদের সুরক্ষার জন্য আলাদা ব্যবস্থা নিতে হবে। দুধ ছাড়ানোর সময় সাধারণত চার পাঁচ সপ্তাহ বয়সে বাচ্চারা নরম খাবারে অভ্যস্ত হতে শুরু করে। প্রথমে দুধের সাথে নরম ভেজা কিটেন ফুড মিশিয়ে দিন। আট সপ্তাহ বয়সে তারা পুরোপুরি নিজে নিজে খেতে সক্ষম হয়। বন্ধুরা, আজকে আমরা জানলাম বিড়ালের বাচ্চা জন্মের পর কি কি করণীয়। মনে রাখবেন, মা বিড়াল আর বাচ্চাদের যত্ন নেওয়া মানে শুধু তাদের খাবার দেওয়া নয়, বরং একটি নিরাপদ পরিবেশ তৈরি করা। আপনারা যদি ভালোবাসা আর যত্ন দিয়ে তাদের বড় করেন, তবে বিড়াল পরিবার সবসময় সুস্থ ও সুখী থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনার বিড়ালের বাচ্চা জন্মের পর আপনি কীভাবে যত্ন নিয়েছেন।